আজকের পর্বে আপনাদের সাথে পাঁচটি কারণের কথা উল্লেখ করছি, যে কারণগুলোকে আপনি যদি আপনার জীবন থেকে একবার সরিয়ে দিতে পারেন তাহলে আপনি মানসিক অশান্তিতে কখনো ভুগবেন না। আপনার মানসিক শান্তিকে নষ্ট করে দেওয়ার পেছনের পাঁচটি কারণের মধ্যে প্রথম হলো আপনার অন্যের ভালো চাওয়া। অন্যের ভালো চেয়ে আপনি যদি তাকে কোনো কথা বলেন, কোনো উপদেশ দেন বা আপনার অভিজ্ঞতাকে ভাগ করে নিতে চান, তাহলে তারা কিন্তু আপনার কথা শুনবে না। তারা বলবে আপনি বেশি কথা বলেন, আপনি তাদেরকে জ্ঞান দিতে যাচ্ছেন। আর তারা যখন আপনার কথার অমান্য করবে তখন স্বাভাবিকভাবেই আপনি আহত হবেন, আপনার মনের শান্তি নষ্ট হবে। তাই সব জায়গায় কথা বলবেন না। সৎ উপদেশ সকলে মেনে নিতে পারে না, তাই আপনাকে বুঝে নিতে হবে যে কোনখানে আপনি আপনার মুখটি খুলবেন। দ্বিতীয়, অন্যের প্রশংসা বা অন্যের সমালোচনাকে আপনি একদম গুরুত্ব দেবেন না, কারণ আপনার প্রশংসা বা আপনার সমালোচনা করার পেছনে তাদের কি উদ্দেশ্য রয়েছে সেটা কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না। তাই অন্যের প্রশংসায় আপনি যেমন আনন্দিত হবেন না, আবার উল্টো দিকে অন্যের সমালোচনায় আহত হবেন না, কারণ আপনি জানেন আপনি কি। আপনি নিজের প্রতি যদি নিজে সৎ থাকেন এবং নিজেকে যদি আপনি সঠিকভাবে চিনতে পারেন, তাহলে অন্য কারোর মূল্যায়নের তো আপনার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো খুব ভালোভাবেই আপনাকে চেনেন। তৃতীয়, আবেগে গা ভাসিয়ে দেবেন না। নিজের আবেগকে আপনি নিজের নিয়ন্ত্রণে রাখতে শিখুন। সংসার জীবনের প্রতিদিনের নানান ছোট বড় ঘটনায় আপনি যদি আবেগপ্রবণ হয়ে পড়েন তাহলে আপনার মনের শান্তি কিন্তু কখনো থাকবে না। আপনি প্রতিদিন কোনো না কোনো কারণে মানসিক অশান্তিতে কষ্ট পাবেন। তাই নিজের আবেগকে সব সময় নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। চতুর্থ, অতীতকে আঁকড়ে ধরে বাঁচতে যাবেন না। আপনার অতীতে যা ভুল করেছেন সেই ভুলকে আপনাকে ভুলে যেতে হবে। আপনি অতীতে যা ভালো বা যা খারাপ কাজ করেছেন তাকে আঁকড়ে ধরে আপনি যদি বর্তমানে বাঁচতে চান তাহলে কিন্তু আপনি আপনার ভবিষ্যৎকে নষ্ট করবেন। তাই অতীতকে আপনি যত ভুলে যেতে পারবেন ততই ভালো। আর পঞ্চম হলো, জীবনের ছোট ছোট মুহূর্তকে উপভোগ করতে শিখুন। আনন্দ ছড়িয়ে রয়েছে আপনার ঠিক পাশে, আপনার হাতের মুঠোর মধ্যে। তাই ছোট ছোট আনন্দকে আপনি যদি উপভোগ করতে পারেন তাহলে দেখবেন আপনি মনের দিক থেকে সব সময় খুশি থাকবেন, আনন্দে থাকবেন। কারণ বড় কোনো আনন্দ পেতে গেলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও আপনি সেই আনন্দটি পাবেন কি পাবেন না সে ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যা ছোট ছোট আনন্দ আপনার চারপাশে রয়েছে সেই আনন্দকে আপনি যদি দুহাত দিয়ে কুড়িয়ে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন আপনার মনের মণিকোঠায়, তাহলে আপনার আনন্দে থাকা, সুখে থাকা, মানসিকভাবে শান্তিতে থাকা হরণ করা কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু জীবনের ছোট ছোট আনন্দকে কুড়িয়ে নিয়ে মনের মণিকোঠায় সংগ্রহ করে রাখা এ তো এত সহজ কাজ নয়। কিভাবে করবেন আপনি সেই কাজ? ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণীতে রয়েছে সেই পথের সন্ধান। ঠাকুর বলছেন, সদা সৎ অসৎ বিচার করবে, ঈশ্বরই সৎ, তিনিই নিত্য বস্তু আর সব অসৎ, সকল কিছু অনিত্য। এই বিচার করতে করতে দেখবে অনিত্য বস্তু মন থেকে সরে যাবে। অনিত্য বস্তুকে ত্যাগ করতে পারলেই তোমরা নিত্য বস্তুর আনন্দকে উপলব্ধি করতে পারবে। উত্তরাখণ্ডের এক সাধু এক মহাত্মাজিকে একবার বলেছিলেন, ক্যা মহাত্মাজি, দৃষ্টি সাফ হুয়া? এর অন্তর্নিহিত অর্থ এটি যে জ্ঞান দৃষ্টিকে আপনার খুলে গেছে। এই জ্ঞান দৃষ্টির অন্যতম শর্তই হল নিত্যানিত্য বস্তু বিবেক। এই অনিত্য জগতের মধ্যে ঈশ্বরকে একমাত্র নিত্য বস্তু বলে জানা এবং সেই অনুযায়ী তাকে বিচার করা। সর্বভূতের সমস্ত প্রাণীর মধ্যে পরমাত্মারূপ শ্রী ভগবানকে উপলব্ধি করা, আবার ঠিক একই সাথে নিজের আত্মাতেও তাকে সমানভাবে বিরাজিত হতে দেখা, এটাই তো জীবনের উদ্দেশ্য। এবং এই কাজটি যখনই আপনি করতে পারবেন, তখনই আপনি ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে পাবেন। সর্বভূতে ঈশ্বরের উপলব্ধি, অর্থাৎ ঘটিটাও ঈশ্বর আবার বাটিটাও ঈশ্বর, এ কেমন করে সম্ভব? স্বামীজির এই তীক্ষ্ণ প্রশ্নের উত্তরে ঠাকুর বলেছিলেন, দেখো, যত দিন পর্যন্ত সর্বভূতে ঈশ্বরের সত্তাকে উপলব্ধি করতে না পারা যায়, তত দিন পর্যন্ত তোমার কথার মধ্যে দিয়ে, তোমার চিন্তার মধ্যে দিয়ে এবং তোমার কর্মের মধ্যে দিয়ে তাকে উপাসনা করে যেতে হয়। কিন্তু মন যদি অস্থির অশান্ত হয়, তাহলে কথা, চিন্তা এবং কর্মের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করা এতটাও সহজ নয়। মনের এই অস্থিরতাকে নিয়ন্ত্রণ করার পথের সন্ধান রয়েছে ঠাকুরের অমৃতবাণীতে। ঠাকুর বলছেন যে দেখো, প্রথম অবস্থায় মাঝে মাঝে যদি নির্জন না হও, তাহলে ঈশ্বরেতে মন রাখা যে বড্ড কঠিন। সমস্ত কাজ করবে, কিন্তু মন রাখবে ঈশ্বরেতে, আর এর জন্যে প্রয়োজন নির্জনতা। কিন্তু সংসারের হাজার ঝুট ঝামেলা কুটকাচালির মাঝে সব কাজে ঈশ্বরেতে মন রাখা এ কিন্তু এতটাও সহজ নয়। সেই জন্যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী হল, ঠাকুর বলছেন যে ঈশ্বরের ভক্ত বা সাধু, তাদের কাছে মাঝে মাঝে যেতে হয়। যদি সবসময় সংসারের ভেতরে থাকো বা বিষয় কাজের মাঝে নিজেকে মগ্ন করে রাখো, তাহলে ঈশ্বরেতে মন কি করে রাখবে তোমরা? ঠাকুর বলছেন যে যাদের হৃদয়ে ঈশ্বর বাস করেন তাদের নিত্য উৎসব।
তাদের আনন্দ লাভের জন্য বিশেষ কোনো দিনের বা বিশেষ কোনো ক্ষণের বা বিশেষ কোনো আয়োজনের কোনো প্রয়োজন হয় না। তারা সদা আনন্দময়, সব সময় আনন্দে থাকতে পারে, কারণ তারা একাই থাকুক বা সংঘবদ্ধ হয়ে থাকুক, ভগবানকে কেন্দ্র করে ভক্ত এবং ভক্তির এ এক উৎসব উদযাপনে মত্ত হয়ে থাকে। তাদের এই উৎসব তো থেমে যাওয়ার বিষয় নয় এবং বিশেষ কোনো উপাচারেরও প্রয়োজন নেই। তারা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো অবস্থাতেই এই উৎসাপন এই উৎসব উদযাপন করতে পারে। আর এই উৎসব উদযাপনের জন্য প্রয়োজন মাত্র একটি জিনিসের, সেটি হলো তার নামও গুণগান করা। আর এর জন্য না প্রয়োজন কোনো আড়ম্বরের, না প্রয়োজন কোনো উপাচারের। আর এই সত্যিকারের আনন্দের স্বাদ যে একবার পেয়েছে, সে মিথ্যে আনন্দের পেছনে কখনো ছুটবে না। মেকি আনন্দ তাকে আনন্দিত করতেই পারবে না। সেই সংসারে নানান ঝুট ঝামেলা কুট কাচালির মাঝেও নিজেকে আনন্দে রাখতে, শান্তিতে রাখতে ঠিক পারবে। রাজার কাছে যেতে হলে যেমন মন্ত্রীর ঘর ডিঙিয়ে যেতে হয়, ঠিক সেভাবেই ঈশ্বরের কাছে যেতে হলে ঈশ্বরের ভক্ত যারা, যারা ঈশ্বরকে অন্তরে উপলব্ধি করেছেন, তাদের স্পর্শ লাভ করা অত্যন্ত দরকার। আপনি যদি তাদের সঙ্গ বা তাদের স্পর্শ পেয়ে যান, তাহলে আপনার তো আর কোনো ভাবনা নেই। আপনি সংসারের জটিলতার মাঝেও, সমস্ত অস্থিরতার মাঝেও নিজের মনকে শান্তিতে রাখতে পারবেন। কোনো অবস্থাতেই আপনার মন অস্থির অশান্ত হবে না। আপনার মন থাকবে সব সময় স্থির, শান্ত এবং আনন্দময়। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি এতটুকুও ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছেই নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে, অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।